আজকে তোমাকে একটা বানর ছানার গল্প বলবো। একদিন এক বানর ছানা পাহাড়ের উপর থেকে নেমে আসছিল। ভুট্টা ক্ষেতের ভেতর দিয়ে যাওয়ার সময় সে কয়েকটা ভুট্টার থোড় তুলে নিল। কাঁধের উপর ভুট্টার থোড় ফেলে আপন মনে পথ চলে বানর ছানা। যেতে যেতে এক সময় সে দেখে এক সারি পিচ গাছ, আর তাতে ঝুলছে পাকা পাকা পিচ। ভুট্টার থোড় ফেলে বানরছানা ছুটল পিচ পাড়তে। পিচ নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরছে বানরছানা। তখন দেখে বড় বড় তরমুজে ভরা একটি ক্ষেত। সব পিচ ফেলে সে গেল তরমুজ তুলতে। তরমুজ নিয়ে খুশি মনে পথ চলে বানরছানা। হঠাৎ দেখে ভারী সুন্দর দুটি সাদা সাদা খরগোশ। এবার সে তরমুজ ফেলে ছুটল খরগোশ ধরতে। খরগোশ দুটি ছুটতে ঝোপঝাড়ের ভেতর কোথায় যে লুকিয়ে পড়লো বানরছানা আর খুঁজেই পেল না। শেষে সব হারিয়ে খালি হাতেই ফিরতে হলো বানরছানাকে।